বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, যা রাজধানী ঢাকার বুকে বাংলাদেশের প্রতীক হয়ে সদর্পে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ তো বটেই, বিশ্বের আকর্ষণীয় স্থাপনার মধ্যে অন্যতম জাতীয় সংসদ ভবন। স্থপতি মীর মোবাশ্বের আলী যাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন আধুনিক পৃথিবীর সেরা একশোটি স্থাপত্যের অন্যতম এক নিদর্শন হিসেবে। এই সংসদ ভবনটির পাশে রয়েছে জিয়া উদ্যান। রাস্তার ওই পাশে দেখিলেই দেখতে পাবেন জিয়া উদ্যান। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশেই অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি প্রকল্পের প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই জিয়া উদ্যানটিতে এবং নেকটি দেখতে আসেন। শহরের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। ঢাকা শহরের উদ্যানগুলির মধ্যে এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি সংসদ ভবনের পাশেই জিয়া উদ্যান। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি সুন্দর সুদর্শনগুলি দেখানোর চেষ্টা করছি। এখানে জিয়ার কবর দেওয়া হয়েছে, এই কবরটিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন, আমি ভিতরের সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
ভিতরের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, অসাধারণ একটি জায়গা। আমি অবশ্য কয়েকদিন আগে এসেছিলাম ঢাকা শহরে, সময়ের অভাবে ভিডিওটি এডিট করতে পারিনি। ভিডিও এডিটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সংসদ ভবন, পাশাপাশি জিয়া উদ্যান, এখানে জিয়ার কবর আছে। আমি ভিতরের সাইডটাও একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই যে ভিতরের সাইডটি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জিয়ার কবর, আর চতুর সাইড দিয়ে চারটি রাস্তা রয়েছে। রাস্তা যে দিক দিয়ে বাড়াবেন দেখতেই একই রকম, বুঝতে পারবেন না যে কোন রাস্তা দিয়ে বাড়াচ্ছেন।